ব্রাজিলের একষট্টি জনকে গ্রেফতারের নির্দেশ দিয়েছে Argentina র জাস্টিস সিস্টেম। এসব ব্রাজিলিয়ানরা গত বছর ব্রাসিলিয়ায় অভ্যুত্থান চেষ্টার সঙ্গে জড়িত। তাদের নামে ব্রাজিলে গ্রেফতারি পরোয়ানা রয়েছে। মূলত ব্রাজিলের সুপ্রিম কোর্টের অনুরোধে Argentina র বিচারক ড্যানিয়েল রাফেকাস এই আদেশ জারি করেছেন। Argentina য় পালিয়ে থাকা এসব ব্রাজিলিয়ানকে গ্রেফতারের পর প্রত্যাবাসনের অনুরোধ করা হয়েছে, কারণ ব্রাজিলের আদালত এরই মধ্যে তাদেরকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে। দু হাজার তেইশ সালের জানুয়ারিতে সাবেক ডানপন্থী নেতা জায়ের বোলসোনারোর হাজার হাজার সমর্থক ব্রাজিলের প্রেসিডেন্ট প্রাসাদ, কংগ্রেস ও সুপ্রিম কোর্টে হামলা চালায়। এই ঘটনার সঙ্গে জড়িত শত শত লোককে গ্রেফতার করেছে ব্রাজিলের পুলিশ। নির্বাচনে জালিয়াতির দাবি করে তারা নবনির্বাচিত বামপন্থী নেতা লুইস ইনাসিও লুলা দা সিলভাকে ক্ষমতাচ্যুত করতে সশস্ত্র বাহিনীর হস্তক্ষেপ চেয়েছিল। গত জুনে ব্রাজিল জানিয়েছিল, হামলার সঙ্গে জড়িত অন্তত একশো চল্লিশ জন পলাতককে চিহ্নিত করতে Argentina র সহায়তা চাওয়া হয়েছে। জুডিশিয়াল সূত্র জানিয়েছে, দুইজনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। তাছাড়া Argentina য় যাদেরকে চিহ্নিত করা যাবে তাদেরকে গ্রেফতার করে প্রত্যাবাসনের প্রক্রিয়া শুরু করা হবে। চলতি বছরের অক্টোবরে Argentina রিফিউজি আইন পরিবর্তন করেছে, যাতে অভিযুক্তদের নিজ দেশে ফেরত পাঠানো যায়।
Cheer up.
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up. চুমুকে চুমুকে enjoy the life. চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে। Cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer up, oh, oh, cheer
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।